আমি ইনভেস্টিগেট করতে গিয়ে একটা জিনিস আমরা দেখেছি আমির খসরু মাহমুদ এবং সালাউদ্দিন গ্রুপেল তো। তারা চায় মির্জা ফাকরে বেজ্যোতি কইরা ঠুটুন্ডা বানাইয়া দল থেকে বাইর করে মির্জা ফাককে মনে করে এটা একটা বাতিল মা মির্জা ফাককে মনে করে হুমায়ুন কবিরের মতো হারামজাদা মনে করে মির্জা ফাক বাতিল মাল তাকে বাদ দাও তার লায়াবিলিটি অনেক কারণ আমি কয়েকটা ভিডিও নিখুঁতভাবে দেখেছি এবং ওখানে এয়ারপোর্টে যারা ছিল তাদের সাথে কথা বলেছি যখন এই সাবজেক্টটা নিয়ে তারা দেখেছে যে মির্জা ফাকের সাথে এ ছিল হুমায়ুন কবির ছিল কিন্তু হুমায়ুন কবির যেই মুহূর্তে দেখেছে হুমায়ুন কবির যেই মুহূর্তে দেখেছে যে হয়েছে তখন তারা কি করেছে আস্তে হাসি দিয়ে পাশ কাটানোর চেষ্টা করেছে এই হুমায়ুন কবির গিয়াস আহমেদ নামের এই রিক্সাওয়ালা কমিটি বাণিজ্যের আনোয়ার হোসেন এবং কবির এরা বিএনপির লোকজনদেরকে বলেছে আমাদের কিছু গেস্ট আছে তোমাদের সাথে ঢুকে দল ভারী করার জন্য মির্জা ফখরুলের অভিনন্দন জানানোর জন্য কিন্তু তাদের মূল লক্ষ্য কি ছিল মূল লক্ষ্য ছিল মির্জা ফখরুলের বেজ্যুতি করা তাদের মূল লক্ষ্য কি ছিল মির্জা ফখরুলকে জাহান্নাম কি ছিল এনসিপির উপরে আক্রমণ করা তাদের মূল লক্ষ্য কি ছিল তাহের ডক্টর আবু তাহের উপরে আক্রমণ করা এই প্ল্যানটা কার ছিল তারেক রহমান হুমায়ুন কবির এদের একত্রে কারণ এরা সবাই ওয়াকারের সাথে একত্রে এখন কাজ করে আমি গত কয়েকদিন যাবত বারবার বলছি ডক্টর মোহাম্মদ ইউনুস যে হুমায়ুন কবির ছয় কংগ্রেসমানের কংগ্রেসম্যানের স্বাক্ষর জালিয়াতি করে এবং এটা প্রমাণিত আপনি এই লোকটাকে আপনার সফর সঙ্গী করেছেন কার কথা কে শোনে কারণ ওনার দরজায় বসায় রাখছে এক বেটি হারাম জাদিরে ওই হারাম জাদি বেটি ডক্টর মোহাম্মদ ইউনুসের কাছে এই কথা ঢুকতে দিবে ঢুকতে দিবে না তারা কি করেছে বিএনপির এই গিয়াস আহমেদরা বিএনপির হুমায়ুন কবিরেরা বিএনপির আহ জিল্লুর রহমানরা বিএনপির মিজানুর রহমান মিলচনরা এরা একত্র হইয়া আওয়ামী লীগের যে লেসপেন্সার এদেরকে আট নম্বর টার্মিনাল থেকে চার নম্বর টার্মিনালে এসে তাদের সাথে ঢোকার আমাদের সাথে আসেন গিয়াস রোহান চৌধুরীকে প্রমিস করেছে আমাদের সাথে নিয়ে ঢোকবো সোয়েদা আবদুল্লাহ বলেছে এই গিয়াস আহমেদ আওয়ামী লীগের স্বৈরাচারের টাকা পাচারের সাথে নিজে জড়িত

সালাউদ্দিন নোমান চৌধুরী এবং শোয়েব আবদুল্লাহ এদের সাথে একত্র হয়ে আওয়ামী লীগের লোকজনদেরকে রিসিপশনের নামে আট নম্বর টার্মিনালের বদলে চার নম্বর টার্মিনালে তারা ঢুকাইছে চার নম্বর টার্মিনালে ঢুকাইয়া তারা যাদেরকে যাদেরকে বেগজ্যোতি করতে চাইছে আপনারা খেয়াল করবেন ভিডিওটার দিকে যদি তাকান তাকালে একটা জিনিস দেখবেন হুমায়ুন হাসতেছে হুমায়ুন হাসতেছে তারা বলেছে যে আমরা যখন বিএনপি লোকজনরা রিসিভ করার জন্য জেফ কেতে যাব আপনারা আমাদের ভিতরে ঢুকে যেতে পারেন দর্শক বৃন্দ কথাটা মনোযোগ দিয়ে শুনবেন আওয়ামী লীগকে ছাত্র প্রতিবাদ করার জন্য জায়গা দিয়েছে টার্মিনাল এখন এই গিয়াসের সহায়তায় হুমায়ুন কবিরের সহায়তায় সহায়তায় হুমায়ুন কবিরের সহায়তায় এবং বিএনপির কিছু সহায়তায় এই লোকগুলো চার নম্বর টার্মিনালে গিয়ে ঢুকেছে কেন তাদের কভ্যর্থনা জানানোর জন্য মির্জা ফাক যখন বাইদ আমি এর আগে যাই ভিডিওটা দেখার আগে যাই ওনারা এসে নেমেছে টার্মিনাল ফোরে আর আওয়ামী লীগের লেসপেন্সাররা প্রতিবাদের জন্য যে জায়গা চেয়েছে তাদেরকে বলেছে যে তারা আট নম্বর টার্মিনালে তাদেরকে জায়গা দিয়েছে কারণ আমেরিকার পুলিশরা এবং এয়ারপোর্ট অথরিটি জানে আমরা কতটা কালচারালি ভদ্র এবং কতটা এবং নিমখারাম এবং ভণ্ড তো চার নম্বর টার্মিনালে তাদেরকে যখন ভিআইপি রা আসবে ডিপ্লোমেট রা আসবে ডক্টর ইউনুসের সাথে তাদেরকে দিয়ে প্রতিবাদ করার জন্য তাদেরকে জায়গা দিয়ে সাত নম্বর টার্মিনাল এখন আপনাদেরকে আমি ঠান্ডা একটা কথা বলি আকাশ থেকে পড়বেন হুমায়ুন কবির আনোয়ার হোসেন খোকন বিএনপির এক লেসপেন্সার আছে যে কমিটি বাণিজ্য করে ইউরোপ এবং আমেরিকায় তাকে নিউ ইয়র্কে পাঠিয়েছে এই আনোয়ার হোসেন খোকন এবং নিউ ইয়র্কের এক রিকশালা আছে বিএনপি নেতা বলে এবং নিজেকে খুব বিশাল বোদ্ধা ইদানিং দেখি সে একটু ভালো জামা কাপড় পরে লোকজনের সামনে আসে দুনিয়া টেন পাশ একটা লোক নাম গিয়াস আহমেদ এই গিয়া আহমেদ সহ তারা কি করেছে ইউএন মিশনের যে লোকটা আছে ইমরান সালাউদ্দিন নোমান চৌধুরী এই লোক এবং এদেরকে সহ এদের লোকজনদেরকে গিয়াস আহমেদ হুমায়ুন কবির আনোয়ার হোসেন খোকন এবং নিউ এবং মিজানুর রহমান মিল্টন এদের লিসপেন্সাররা একত্র করেছে ছয় কংগ্রেসম্যানের সাক্ষর জাল করার যে নায়ক হুমায়ুন কবির এসেছে এই বিএনপির একটা গোষ্ঠী

আপনাদের রোট রিপন রোটন পরিষদের কথা মনে আছে ওখানে একজন লোক ছিল সহ সম্পাদক নাম মনে আছে আপনাদের সোয়েব আবদুল্লাহ আবদুল্লা রিপন রোটন পরিষদের সহ সম্পাদক ছিল এই ডক্টর মোহাম্মদ ইউনুসকে বেঞ্চি করার জন্য সালাউদ্দিন নোমান চৌধুরী এই তাকে তাকে নেপাল থেকে কেন ডক্টর মোহাম্মদ ইনুসকে যাতে বেজতিটা ঠিক মতো করা যায় হুমায়ুন হাসতেছে একটা কারণ বিএনপির মধ্যে যে গ্রুপিং আছে এই হুমায়ুন হয়েছে আমির খসরু মাহমুদ এবং সালাউদ্দিন গ্রুপের লোক তারা চায় মির্জা ফাকরে বেগ জ্যোতি কইরা ঠুটুন্ডা বানাইয়া দল থেকে বের করে দিতে এখন এখানে যদি মির্জা ফাক বেগ জ্যোতি হয় তাহলে হুমায়ুনের কি আসলো গেল আমির খসরু মাহমুদের কি আসল গেল এবং তাদের সাথে যোগ দিছে কে ওই যে ইউরোপ এবং আমেরিকায় যে কমিটি বাণিজ্য করে দুই টাকা খোকন খোকন হোসেন খোকন যখন যোগ দেয় তাদের সাথে যোগ দিয়ে কাজকর্ম করে আমি টের পাচ্ছিলাম গত চার পাঁচ দিন সাত আট দিন ধরে কারণ গিয়াস আহমেদ ঘন ঘন বাংলাদেশ মিশনে যায় তাদের সাথে কথাবার্তা বলে বাংলাদেশ কনসুলেটে যায় তাদের সাথে ঘন ঘন কথাবার্তা বলে আমি বুঝছিলাম যে কিছু একটা ষড়যন্ত্র তারা করছে এখন সমস্যা একটা জায়গায় পররাষ্ট্র মন্ত্রণালয় রয়েছে এবং এই লোকগুলো বিএনপি নাম দিয়ে তারা ইমুস সরকারকে আন্ডারমাইন করার জন্য যেভাবে যা কিছু করা দরকার সেটা তারা করে এখন একটা কথা আমি নির্দ্বিধায় বলতে পারি ওয়ার্কার টার্গেট রয়্যাল টার্গেট ইন্ডিয়ান হাই কমিশনার কমিশনের টার্গেট এবং বিএনপির ভারতপন্থীদের টার্গেট ডক্টর মোহাম্মদ ইউনূসের নিউইয়র্কে একটা নাকানি চুবানি খাওয়া এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে মির্জা দা একটা নাকানি চুবানি খাওয়া হবে আক্তার হোসেনকে একটা নাকানি চুবানি খাওয়া হবে তাসনিম জারাকে একটা নাকানি চুবানি খাওয়া হবে এবং সেক্ষেত্রে ক্ষেত্রে তারাও সফল হয়েছে